সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সর্বশেষ আপডেট রাতের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতে জানাবো সংবাদ শিরোনাম। শুরুতে জানিয়ে দেব, 13 নভেম্বর আওয়ামী লীগের কর্মসূচি ঢাকা অবরোধ সফল করতে সবাইকে বাসায় থাকার আহ্বান সজীব ওয়াজেদ জয়ের। এদিকে আবারও ঢাকায় লকডাউনের ঢেউ, যুক্তরাষ্ট্রের জ্যাকসন হাইটস থেকে জাতিসংঘ রাজপথে নামছে আওয়ামী লীগ প্রবাসীরা। এদিকে আজ আবারও ঢাকা রাজধানী জুড়ে ককটেল বোমা বিস্ফোরণ, অগ্নিসংযোগ, উচ্চ সতর্কতা জারি করল ইউনূস। জানিয়ে দেব, গোপালগঞ্জে শিশুকে ধর্ষণ চেষ্টা, চর থাপ্পড় দিয়ে মীমাংসা করলেন মাতব্বররা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে আজ নেত্রকোনায় ডিপ্লোমা ইন লাইভস্টক শিক্ষার্থীদের বিক্ষোভ, শিক্ষকরা অবরুদ্ধ, থাকছে বিস্তারিত। সর্বশেষ জানিয়ে দেব, ভাগ বাটোয়ারা নিয়ে দিনে দুপুরে মানুষ মারছে বিএনপি নেতারা, আতঙ্কিত বাংলাদেশের জনগণ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে এবং সর্বশেষ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। এদিকে 13 নভেম্বর ঢাকা লকডাউন, দেশবিরোধী শক্তির বিরুদ্ধে জাতীয় অবস্থানের আহ্বান জানালেন সজীব ওয়াজেদ জয়। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দৌহিত্র সজীব ওয়াজেদ জয় এক ভিডিও বার্তায় আওয়ামী লীগের ঢাকা আগামী 13 নভেম্বর ঢাকা লকডাউন কর্মসূচি সফল করার জন্য দেশের প্রতি নাগরিককে অবস্থান থেকে ভূমিকা রাখার আহ্বান জানিয়েছেন। ফেসবুকে প্রকাশিত এক ভিডিওতে তিনি বর্তমান শাসক গোষ্ঠীর বিরুদ্ধে কঠোর সমালোচনা করে বলেন, বাংলাদেশ কোনো দেশবিরোধী শক্তির হাতে থাকতে পারে না। ঢাকা লকডাউন কর্মসূচি আমাদের সবার। জয় অভিযোগ করেন, গত 1.5 বছর বর্তমান শাসক গোষ্ঠী অর্থনীতি ধ্বংস করছে, জঙ্গিদের ছেড়ে দিয়েছে এবং স্বাধীনতা ইতিহাস মুছে ফেলার চেষ্টা করছে। তিনি বলেন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ধানমন্ডি 32 নম্বরে বাড়িটি ভেঙে ফেলা হয়েছে। দেশ এখন রাজাকারদের হাতে, এরা রাজাকার জামাতের হাতে দেশকে তুলে দিতে চায়। এই ভয়ঙ্কর পরিস্থিতি থেকে মুক্তি পেতে জয় সবাইকে 13 নভেম্বরের কর্মসূচিতে অংশ নেওয়ার আহ্বান জানান। তিনি বলেন, আপনারা যদি এইসব ভয়ঙ্কর পরিস্থিতি থেকে বের হতে চান তাহলে আগামী 13 নভেম্বর আমাদের ঢাকা কর্মসূচি, ঢাকা অবরোধ লকডাউন কর্মসূচিকে সমর্থন করে সবাই নিজ নিজ বাসায় অবস্থান করুন। আপনারা কেউ কাজে যাবেন না, ছাত্রছাত্রীরা স্কুল কলেজে ক্লাসে যাবেন না, দোকানপাট, বাস, রিক্সা সব বন্ধ রাখবেন। ভিডিওতে জয়ের জোর দিয়ে বলেন, 13 নভেম্বর ঢাকা লকডাউন কর্মসূচি সফল করতে বাংলাদেশের প্রতিটি নাগরিক তার অবস্থান থেকে ভূমিকা রাখবেন। এদিকে এই কর্মসূচি ঘিরে রাজধানী সহ সারা দেশে উত্তেজনা বিরাজ করছে। আইন শৃঙ্খলা বাহিনী সতর্ক অবস্থানে রয়েছে। আওয়ামী লীগের নেতাকর্মীরা এটিকে স্বাধীন সার্বভৌম মুক্তিযুদ্ধের বাংলাদেশকে রক্ষার ডাক হিসেবে প্রচার করছেন।
এদিকে ঢাকা লকডাউন কর্মসূচির সমর্থনে উত্তাল নিউ ইয়র্ক, প্রবাসীদের বিক্ষোভ সমাবেশ ও মানববন্ধন। বাংলাদেশ আওয়ামী লীগ ঘোষিত লকডাউন কর্মসূচির প্রতি সংহতি ও সমর্থন জানিয়ে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে একাধিক বিক্ষোভ সমাবেশ ও মানববন্ধনে ডাক দিয়েছে দলটির প্রবাসী শাখাগুলো। আগামী 12 নভেম্বর বুধবার নিউ ইয়র্কে দুটি গুরুত্বপূর্ণ স্থানে এই কর্মসূচিগুলো পালিত হবে বলে জানা গেছে। পোস্টারে প্রাপ্ত তথ্য অনুযায়ী নিউ ইয়র্ক মহানগর আওয়ামী লীগ ও নিউ ইয়র্ক স্টেট আওয়ামী লীগের উদ্যোগে 12 নভেম্বর বুধবার বিকাল 5টায় জ্যাকসন হাইটসে একটি বিশাল বিক্ষোভ সমাবেশ আয়োজন করা হয়েছে। জ্যাকসন হাইটস প্রবাসী বাংলাদেশের কেন্দ্র হিসেবে বিবেচনা করা হয় এবং সেখানে এই সমাবেশ আয়োজনের মাধ্যমে দেশের কেন্দ্রীয় কর্মসূচির প্রতি জোরালো সমর্থন জানানোর পরিকল্পনা করা হয়েছে। এদিকে নিউ ইয়র্ক স্টেট আওয়ামী লীগ সভাপতি মুজিবুর রহমান মিয়া এবং সাধারণ সম্পাদক শাহিন আজমলের পক্ষ থেকে এই সমাবেশ ঘোষণা দেওয়া হয়। এদিকে আরেকটি গুরুত্বপূর্ণ কর্মসূচি পালিত হবে নিউ ইয়র্কে অবস্থিত জাতিসংঘের সদর দপ্তরের সামনে। যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ যুবলীগ উদ্যোগে দুপুর 1টায় এই মানববন্ধন অনুষ্ঠিত হবে। যুবলীগের পোস্টারে ঢাকা লকডাউন সমর্থনের পাশাপাশি আরো কয়েকটি দাবি তুলে ধরা হয়েছে। এর মধ্যে রয়েছে অবৈধ ও অসাংবিধানিকভাবে ক্ষমতা দখলকারী এবং আর্থিকভাবে দুর্নীতিগ্রস্তদের বিরুদ্ধে প্রতিবাদ, প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে দায়েরকৃত সকল ষড়যন্ত্রমূলক মামলা প্রত্যাহার এবং নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের দাবি। এদিকে রাজধানী জুড়ে ককটেল অগ্নিসংযোগ, উচ্চ সতর্কতা জারি। ঢাকায় বিভিন্ন স্থানে একযোগে ককটেল বিস্ফোরণ ও অগ্নিসংযোগের ঘটনা রাজধানী জুড়ে উদ্বেগ ও আতঙ্ক ছড়িয়েছে। সারাদিনে অন্তত 11টি স্থানে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে এবং 3টি বাসে আগুন দেওয়া হয়েছে। কোনো বড় ধরনের হতাহত খবর না পাওয়া গেলেও শহর জুড়ে নিরাপত্তা বজায় রাখতে ইতিমধ্যেই ব্যাপকভাবে তৎপর বাড়িয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে দেওয়া এক বিবৃতিতে বলা হয়, ঢাকা মহানগর পুলিশ ও র্যাব যৌথ কার্যক্রম শুরু হয়েছে এবং ধর্মীয় সম্প্রতি ক্ষুণ্ণ করা যে কোনো চেষ্টা কঠোরতার সঙ্গে দমন করা হবে। পুলিশের নির্দেশ, আগামী 13 নভেম্বর পর্যন্ত রাজধানী সব থানাতে টহল, নজরদারি ও গৌণ প্রতিরোধ ব্যবস্থা বাড়াতে বলা হয়েছে। এদিন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে দায়ের করা এক মামলা রায়ের তারিখ নির্ধারণ করা হয়েছে। আজ সন্ধ্যায় মৌচাক, আগারগাঁও, বাংলাদেশ বেতার, খিলগাঁও ফ্লাইওভার এবং মিরপুর শাহ আলী মার্কেট সংলগ্ন জায়গায় বিস্ফোরণ ঘটে। পুলিশ সূত্রে জানা গেছে, আগের দিন Kakrail Saint Mary's of Cathedral ও মোহাম্মদপুরে Saint Joseph school and college শিক্ষকদের বাসভবনের সামনে ককটেল হামলার ঘটনা ঘটে। এছাড়া ভোরে শাহজাদপুর মেরুলবাড্ডা দুটি বাসে আগুন দেওয়া হয় এবং আজ সন্ধ্যায় 7টার দিকে ধানমন্ডি ল্যাবএইড হাসপাতালের সামনে আরেকটি বাসে আগুন লাগানো হয়। তৎপরতা ডিএমপি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এলাকায় আশপাশ সব ধরনের জনসমাবেশ নিষিদ্ধ ঘোষণা করেছে এবং রাজধানী গুরুত্বপূর্ণ সরকারি এবং জনপ্রতিষ্ঠানগুলোকে নিরাপত্তা জোরদার করছে। এদিকে গোপালগঞ্জে শিশুকে ধর্ষণ চেষ্টা, চড়থাপ্পড় দিয়ে মীমাংসা করলেন মতব্বররা। গোপালগঞ্জ 5 বছর বয়সী এক মাদ্রাসা শিক্ষার্থীকে ধর্ষণ চেষ্টার অভিযোগ উঠেছে তার চাচাতো ভাইয়ের বিরুদ্ধে। ঘটনার পর ওই যুবককে কয়েকটি চড় থাপ্পড় দিয়ে সালিশ মীমাংসা করে দেন স্থানীয় কয়েকজন মাতব্বর। বিষয়টি নিয়ে পরিবারের মধ্যে ক্ষোভের সৃষ্টি হয়েছে। ঘটনাটি ঘটেছে টুঙ্গিপাড়া উপজেলার পাড় ঝনঝনিয়া গ্রামে।
শিশুটির বাবা অভিযোগ করে বলেন, প্রতিদিন সন্ধ্যায় পাশের একটি বাড়িতে প্রাইভেট পড়তে যায় আমার মেয়ে। সন্ধ্যা 7:30টার দিকে প্রাইভেট থেকে আনতে যায় আমার ভাইয়ের ছেলে রহমত। পথিমধ্যে তাকে একটি নির্জন স্থানে নিয়ে ধর্ষণের চেষ্টা চালায়। এ সময় হঠাৎ করে টর্চ লাইট জ্বালিয়ে বিপ্লব মাতবর নামে এক ব্যক্তি সেখানে গেলে তাকে ফেলে পালিয়ে যায় রহমত। পরে মেয়েটিকে উদ্ধার করে বাড়িতে পাঠিয়ে দেন ওই ব্যক্তি। বিষয়টি জানাজানি হলে পরদিন সালিশ মীমাংসায় বসেন স্থানীয় কয়েকজন মাতবর। তারা ধর্ষণ চেষ্টার অভিযুক্ত রহমতকে কয়েকটি চড় থাপ্পড় মারেন এবং ভবিষ্যতে যাতে এমন কাজ না হয় তার জন্য তাকে শাসিয়ে দেয়। রহমতদের বাবাকে মাতবর বলেন, তার ছেলেকে যেন দ্রুত বিয়ে দিয়ে দেন, বিয়ে না দিলে 20,000 টাকা জরিমানা দিতে হবে বলেও সালিশ শেষ করে দেওয়া হয়। বিষয়টি নিয়ে আর বাড়াবাড়ি না করার জন্য চাপ দেওয়া হয় আমার পরিবারকে। থানায় মৌখিকভাবে অভিযোগ করে জানিয়েছেন। তিনি আরো বলেন, এই জঘন্য ঘটনা যদি সুষ্ঠু বিচার না হয় তাহলে রহমত ভবিষ্যতে এমন ঘটনা ঘটাবে বলেও বাকিরাও উৎসাহ পাবে। সালিশের অংশ নেওয়া মাতবর রেজাউল করিম এবং হানিফ মুন্সি ধর্ষণ চেষ্টা বিষয়টি অস্বীকার করে বলেন, ঘটনাটি নিজেদের মধ্যে ঘটেছে, তাই সালিশের মাধ্যমে ওই রহমতকে শাসন করা হয়েছে এবং গ্রাম থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে। এদিকে নেত্রকোনায় ডিপ্লোমা ইন লাইভস্টক শিক্ষার্থীদের বিক্ষোভ, শিক্ষকরা অবরুদ্ধ। নিয়োগ বিধি সংশোধনের দাবিতে নেত্রকোনা ক্লাস ও পরীক্ষা বর্জন কর্মসূচি পালন করেছেন Institute of Livestock Science and টেকনোলজির শিক্ষার্থীরা। একই সঙ্গে ক্যাম্পাসে আগুন জ্বালিয়ে বিক্ষোভ কর্মসূচির পাশাপাশি অধ্যক্ষ সহ শিক্ষকদের তালাবদ্ধ করে রেখেছেন। এদিকে আজ দুপুরে জেলা শহরে রাজুরা বাজার এলাকার নিজস্ব ক্যাম্পাস ক্লাস বর্জন করে বিক্ষোভ করেছে ৮টি ব্যাচের ২৫০ শিক্ষার্থী। এ সময় অগ্নিসংযোগ করে অধ্যক্ষ ডক্টর বরুণ কুমার দত্ত সহ অন্য শিক্ষকদের তালাবদ্ধ করে রাখেন। তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা বিক্ষোভ কর্মসূচি থেকে বিরত হবে না বলেও জানান শিক্ষার্থীরা। এর আগে ৭ই নভেম্বর প্রধান উপদেষ্টার প্রেস সচিব নেত্রকোনায় সফরকালে স্বাক্ষরলিপি দেওয়া হয়। অষ্টম ব্যাচের শিক্ষার্থী মোহাম্মদ শিহাবুদ্দৌলা বলেন, গেল ২০২৩ সাল থেকে এই আন্দোলন চলছে, বারবার আমাদেরকে আশ্বাস দেওয়া হচ্ছে, কিন্তু আমাদের সাথে প্রতারণা করেই যাচ্ছে। দ্বিতীয় ব্যাচের শিক্ষার্থী দেলোয়ার হোসেন জানান, তারা আজকে ক্লাস বর্জন কর্মসূচি পালন করেছেন, তাদের দাবি না মানা পর্যন্ত চলবে কর্মসূচি। এদিকে ভাগ বাটোয়ারা নিয়ে দিনে দুপুরে মানুষ মারছে বিএনপি নেতারা, আতঙ্কিত জনগণ। ভাগ বাটোয়ারা ও দলীয় মনোনয়নকে কেন্দ্র করে বিএনপি অভ্যন্তরীণ কোন্দল রক্তক্ষয়ী রূপ নিচ্ছে। সারা দেশে দলটির বিভিন্ন পর্যায়ে নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ, গুলি ও হত্যার ঘটনা ঘটেছে প্রতিনিয়ত। এতে আতঙ্কিত হয়ে পড়েছে সাধারণ মানুষ। এদিকে আজ মুন্সিগঞ্জের মোলাকান্দি ইউনিয়ন বিএনপির দুই পক্ষের মধ্যে আধিপত্য বিস্তার ও ভাগ বাটোয়ারা নিয়ে সংঘর্ষ হয়। এ সময় গুলিবিদ্ধ হয় আরিফ মীর নামে এক যুবক নিহত হয়েছেন, গুলিতে আহত হয়েছেন আরও একজন। স্থানীয়রা জানান, ইউনিয়ন বিএনপি নেতৃত্বকে নেবে তা নিয়ে দীর্ঘদিন ধরেই বিরোধ চলছে। আজ সকালে বিষয়টি চরমে ওঠে এবং এক পর্যায়ে দুই পক্ষের একে অপরের দিকে গুলি চালায়। একই দিন রাজধানী সূত্রাপুর প্রকাশ্যে গুলি করে হত্যা করা হয় শীর্ষ সন্ত্রাসী মামুনকে। এর আগের দিন ময়মনসিংহ গৌরীপুর আসনে বিএনপি মনোনয়নকে কেন্দ্র করে দলীয় দুই পক্ষের মধ্যে ব্যাপক সংঘর্ষ হয়। বিকেলে গৌরীপুর পৌর শহরে পাটবাজার এলাকায় সংঘর্ষে একজন নিহত এবং অন্তত ৬০ জন আহত হন। স্থানীয়রা সূত্র জানায়, আসন্ন নির্বাচন প্রার্থী মনোনয়ন নিয়ে দুই পক্ষের মধ্যে বিএনপির দীর্ঘদিনের বিরোধ রক্তক্ষয়ী রূপ নেয়। এদিকে আজ বিকেলে চট্টগ্রামের চান্দগাঁও থানার চালিতাতলী খন্দকারপাড়া এলাকায় নির্বাচনী জনসংযোগ সময় গুলি হয়। এতে বিএনপি প্রার্থী ইরশাদুল্লাহ গুলিবিদ্ধ হন। একই ঘটনায় সন্ত্রাসী হিসেবে পরিচিত সরওয়ার হোসেন ওরফে বাবলা নিহত হন এবং আরও 5 জন আহত হন। এদিকে রাজনৈতিক বিশ্লেষকরা বলেছেন, বিএনপি এখন সংগঠনগত দুর্বলতার চরম সংকটে আছে। এদিকে দীর্ঘ সময় ধরে ক্ষমতার বাইরে থাকার ফলে দলটির ভেতরে নেতৃত্বের প্রতিযোগিতা অনিয়ন্ত্রিত হয়ে উঠেছে। স্থানীয় পর্যায়ে যেসব নেতা তৃণমূলকে নিয়ন্ত্রণ করেন, তাদের মধ্যে ভাগবাটোয়ারা বা অর্থনৈতিক আধিপত্যের লড়াই এখন সরাসরি সংঘর্ষে পরিণত হচ্ছে। একাধিক স্থানে সংঘর্ষ, গুলি ও হত্যার ঘটনায় বিএনপি অভ্যন্তরীণ কোন্দল এখন উন্মুক্ত রূপ নিয়েছে। বিশ্লেষকদের মতে, এটি কেবল দলটির সাংগঠনিক সংকটই নয়, দেশের রাজনৈতিক স্থিতিশীলতার জন্য হুমকি হয়ে উঠেছে।